আবার বছর ঘুরে পড়ে তার সাথে দেখা যদি হয় আবার বছর ঘুরে পড়ে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকে বসে তখন সন্ধ্যা কার খায় তখন হলুদ নদীর নরম নরম সড়ক হল্লাই মত ভিতর অথবা নাইকো ধান খেয়া হাসির নিড়ের রেখা পাখির নিড়ের রেখাও ছাড়াতেছি মনিয়ার ঘরে রাত শীত আর খেয়ে যায় জীবন গেয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের আর এখন হঠাৎ যদি পাই আমি তোমারে হয়তো এসেছে তার মাঝখানে এক রস পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিলিশের অথবা জামের ছাড় আমি কুড়ি বছরের পার তখন তো নাই মনে জীবন দিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আর আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে প্যাঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসত্যের জানালার পাশে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতন নেই চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশি শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছর পরে সেই কুয়াশায় আয়োজিয়া বার্তমানে